কোন ম্যাজিস্ট্রেট আমাকে কোন শাস্তি দিতে পারবে না কোন জেল জুড়ি মানে কিছু হবে না ওগুলো ম্যাজিস্ট্রেট আমি পকেটে নিয়ে ঘুরি তুই টাকা দিয়ে আমার সাথে সংসার করবে না হলে তোকে ডিভোর্স দিব তুই কোনো টাকা পয়সা পাবি না তোর যেগুলো টাকা নিয়েছি তোকে আরো টাকা দিতে হবে তুই ভাবছিস কি তোর সাথে আমি সংসার করব সেই ভাবে বলতেছে আমাকে এবং তাদের ওখানকার স্থানীয় প্রভাবশালী কিছু নাকি নেতা আছে সে নেতাকে বলছে তুই যদি তোর এলাকা চাষটা আমার গ্রামের বাড়ির রংপুর দিক আমার সবাই জানো তো আমি এখানেই থাকি আমার বাবা মারা যাওয়ার পরে আমার মাও আমার সাথে এখানে থাকে কিন্তু আমার মা মাঝে মধ্যে যাওয়া আসা করে কারণ আমাদের ওখানে একটা বাড়ি আছে আমাকে এইভাবে বলে না ভাইয়া আমি আসলে আপনারা সবাই জানেন আমি একটা জব করছি প্লাস আমার একটা বিজনেস আছে তো একটা অনলাইন বিজনেস আছে আমার তো আমি আসলে এখন কিছু বলতে পারছি না এই ব্যাপারে পক্ষে আসলে আমি ওইগুলা কোনো ব্যাপারে কথা বলতে চাচ্ছি না জানেনি আমার মন মানসিকতা একদম ভালো নাই কারণ আমরা যেমনই হই না কেন ভাই আমরা আমাদের ঘরের এত খারাপ ব্যাপার গুলো কখনো মিডিয়ার সামনে আনতে চাই না আপনি বলেন ভাই আপনারা হয়তো বাসায় আমরা কি আলুর ভর্তা দিয়েও ভাত খাই আমরা কি বাইরে যে বলবো আমার বাসায় আমি আলুর ভর্তা দিয়ে ভাত খাই আমরা আমাদের খারাপ দিকটা কাউকে বলতে চাই না আমরা কখন বলি যখন আমি বাধ্য হয়ে গেছি